আসসালামু আলাইকুম, আমি Swarnali, Swarnali home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে মোটামুটি আমার হাজব্যান্ড সাজেক থেকে ঘুরে আসার পর আমরা বাইরে বের হলাম। তো মোটামুটি অনেক দিন যাবৎ ঈদের পর একদিন একদিন মেবি একদিন দুই দিন হয়তো বা বাসা থেকে বের হয়েছিলাম, তাও আবার মেহমানের কারণে আমরা মোটামুটি ঘুরতে বেরোতে পারছিলাম না, যেহেতু একজনের পর একজন মেহমান আসছিল তার জন্য আর বাহিরে বের হওয়া হচ্ছিল না। তো আজকে অনেক চিন্তাভাবনা করে তো বের হলাম। সামনে যেহেতু আমার মেয়ের দ্বিতীয় টিউটোরিয়াল পরীক্ষা, তো তার জন্য ওরকম ঘোরাও হয় না, ওকে অনেক সময় দিতে হয়। যেহেতু আমার মেয়ে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় নার্সারিতে ভর্তি করিয়েছি, তো পড়ালেখার চাপ একটু বেশি। তো এই তো আমার মেয়ে হ্যালো বলছিল সবাইকে। আর আপনারা সবাই হয়তোবা ভাবতে পারেন যে আমার মেয়ের দাঁত পড়ে গেছে, হয়তোবা সাত বছর, আমরা সবাই জানি সাত বছরে বা আট বছরে বাচ্চাদের দাঁত পড়ে, বাট না, আমার মেয়ের মাশাআল্লাহ পাঁচ বছর থেকেই, আপনারা শুনে অবাক হবেন, পাঁচ বছর থেকেই দাঁত পড়ছে। সামনে দুইটা দাঁত পাঁচ বছর সাড়ে পাঁচ বছরে পড়ে গিয়েছিল, আর বাকি বাকি এই যে আজ দুই তিন ঈদের চার পাঁচ দিন পর এই দাঁতটা পড়ে, ঈদের এক সপ্তাহ দুই সপ্তাহ পর এই দাঁতটা পড়ে। আমি আমার মেয়ের মোটামুটি এখন ছয় বছর চলছে, তো ছয় বছর বয়সে কিন্তু দাঁত মোটামুটি পড়ে না, বাট আমি জানি না আল্লাহর কি কুদরত বা আর কি কি দেখতে হবে, ছয় বছরেই দাঁত পড়ে বা পাঁচ বছরে দাঁত পড়ে। এই ফার্স্ট আমি দেখেছি, তাও আবার আমার মেয়ের দাঁত পড়া দেখে বুঝতে পেরেছি। তো আর কি বলবো, আল্লাহর কুদরতের কোনো শেষ নাই। আল্লাহ যা আল্লাহ যেটা ভালো মনে করে ওইটাই করে বন্দাদের জন্য। তো সব কথা বাদ দিই, ভিডিওর কথায় আসা যাক। আজকে অনেক দিন পর আমি বাইরে বের হয়েছি। তো রিক্সায় মোটামুটি আমরা কোথাও যাই নাই, শুধু রিক্সায় ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি, মোটামুটি অনেক জায়গায় ঘুরেছি। তো লাস্টে আমি এক জায়গায় বলছিলাম যে আমাদের, <laughs> ওর আব্বুকে বলছিলাম যে আমাদেরকে কি শুধু ঘোরাবেই, মানে খাওয়াতে নিয়ে যাবে না। তারপর বলার পর আমাকে, আমার মেয়েকে, ও কিছুই খায় নাই, শুধু আমার থেকে দুইটা ফুচকা খেয়েছিল। আমরা চটপটি আর ফুচকা অর্ডার করি। তো আমার কাছে ফুচকাটা অনেক ভালো লাগে, চটপটিটা ওরকম একটা ভালো লাগে নাই, তারপরও মোটামুটি ভালো লেগেছে। যেহেতু আমরা দুপুরের খাওয়া দাওয়ার দুইটা বাজে, যেহেতু আজকে শুক্রবার ছিল, দুপুরের খাওয়া দাওয়ার পরপরই আমরা বের হয়ে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ পরে চারটা সাড়ে চারটার দিকে আমরা খেয়েছিলাম। তো ওরকম পেট মোটামুটি ভরাই ছিল, তো ওরকম খেতে পারিনি, তারপর আমার কাছে অনেক ভালো লাগছে। তো তারপরে ঠান্ডা খেলাম, পাওয়ার খেলাম। তারপরে এই যে মামার দোকানটা, এটা রিমা চটপটি স্টপ, অনেক মজা ছিল।